Good afternoon friend. তো এখন চলে এসেছি হাবড়া স্টেশনে, দেখতে পাচ্ছ। তো হাবড়া স্টেশনে এখানে বাচ্চার বিরিয়ানি থেকে শুরু করে অনেক কিছু বিরিয়ানি নাম শুনেছেন। তো ফার্স্ট টাইম এসেছি দেখো দাদা ভাই বিরিয়ানিতে, দেখতে পাচ্ছ পোদ্দার ফাস্ট ফুড সেন্টার দাদা ভাই বিরিয়ানিতে। তো দাদা ভাইয়ের বিরিয়ানিতে এখানে স্পেশাল চিকেন চাপ রয়েছে এবং বিরিয়ানি বলছিল 70 টাকা প্লেট, দেখতে পাচ্ছ। পার্সেল করলে 75, পার্সেলের জন্য 5 টাকা বেশি। তো এখানে চিকেন চাপটা আমি আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা যারা লাইভ দেখছেন এখন আপনাদের কাছে এটা তুলে ধরবো। চিকেন চাপটা শুধু কি লেভেলের সেটা শুধু একটু দেখুন, তাহলে আপনারা বলবেন যে হ্যাঁ লেভেলটা দেখুন। দেখাচ্ছি দাদাকে, আমি ক্লোজ করে দেখাতে বলবো। চিকেন লেগ পিসটা দেখো, সাইজ 150 গ্রামের থেকে ওপরে ছাড়া কম না ওই তো। আর গ্রেভিটা জাস্ট দেখো, দেখাচ্ছে দেখো। আর এই একটা সলিড পিস দেখাচ্ছে, এই লেগটা দেখো, একটা সলিড দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা সলিড পিসটা দেখো, শুধু কালারটা দেখেছো, উফ, বোঝাই যাচ্ছে এটা খুব স্পাইসি এবং টেস্টফুল, সেটা দেখেই বোঝা যাচ্ছে। এটা ট্রাই করবো আমি, ট্রাই করে আপনাদেরকে আমি প্রপার রিভিউটা দেবো এটা কেমন। তো যাই হোক, 40 টাকায় এখানে চিকেন চাপ পেয়ে যাচ্ছেন একদম হাওড়া স্টেশনে, ঠিক বাচ্চার বিরিয়ানির অপোজিটেই হচ্ছে দাদাভাই বিরিয়ানি। বহু বিরিয়ানি খেয়েছেন, এখানে একবার ট্রাই করুন, আশা করি নিরাশ হবেন না। এবং কোয়ালিটি এবং কালার যেটা আমি দেখতে পাচ্ছি, সেলও প্রচুর পরিমাণে ভিড় ছিল একটু আগে। এরকম পার্সেল লাইন দিয়ে লেগে রয়েছে, পার্সেল এনি টাইম ভিড় থাকে এখানে। তো আমি যারা অশোকনগর বা হাবড়ার আশেপাশে তাদেরকেও রিকমেন্ড করবো, বা আশেপাশে কলকাতার থেকে সেখানেও রিকমেন্ড করবো যে এখানে একবার আসুন, এখানে এসে একবার চিকেন চাপটা ট্রাই করুন। চিকেন টাইপের জাস্ট অসাধারণ, অসাধারণ, কিছু বলার নেই। আমি দাদার সঙ্গে কথা বলতাম, দাদা খুব ব্যস্ত বলে কথা বলতে পারলাম না, এবার পরে আপনাকে আমি জানাচ্ছি। এই দেখো বিরিয়ানিটা তুলছে কি লেভেলের, শুধু দেখো, শুধু জাস্ট বুঝতে পারছো পার্সেলের পরিমাণটা দেখো, শুধু দেখতে পাচ্ছ বন্ধুরা পার্সেলের পরিমাণটা দেখো। এখন তুলো, এখন তুলো, এখন তুলো না।